কে বুঝে বিড়ি খান কে বুঝে সিগারেট খান কোন বুঝে দাড়ি কাটেন কোন বুঝে টেলিভিশনে নাচ দেখেন আজ বিশ বছর ধরে যার ঘরে রঙিন টেলিভিশন চলে নাচ গান সিনেমা নাটক নর্তকির ছবি আমনের বউ বাচ্চা বছরের পর বছর আমনের ঘরে বইয়া সোফাত বইয়া বইয়া টেলিভিশনে নাচ গান দেখে আপনি মরতেন না আপনার বউ বাচ্চা মরতো না আপনি আল্লাহর সামনে দাঁড়াইতেন না না জিন্দিগিটাই ছবি জীবনটাই ছবি একেবারে যেটা পাও আজ মুসলমানের যুবকের কথা হইল বেইমান ইয়াহুদ ইয়ার কাফেররা আমাদেরকে এরকম ফাঁদে ফেলাইছে যে যা কিছু আছে চব্বিশ ঘন্টা মুসলমানের ছেলে মেয়ের হাতে মোবাইল তুলে দিছে যেটা পাও শুধু ছবি উড়াই কাছে পাড়ায় এটা কুত্তা হোক বিলাই হোক শুকর হোক মানুষ হোক গরু হোক ছাগল হোক হুজুর হোক পাবলিক হোক বেড়া হোক বেড়ি হোক জোয়ান হোক বুড়া হোক জিডা পাউডা শুধু উড়া জিন্দিগির কাজে একটা আহ হায় হায় বাপ তোমরা বোঝো না বেঈমান তোমাদেরকে বেঁধে ফেলছে আসতে পিস নবীজি কথা বলছে উম্মত চুরি ডাকাইতি জিনা বেবিচার মদ জুয়া নাচ গান টেলিভিশন নাটক সিনেমা বিড়ি সিগারেট তুমি সব করতে থাকো তোমার জিডা মনে করো হাসরের ময়দানে শুধু আমার আমি এটাই তো সুপারিশ না তো ঘটনা কি এক বুজুর্গ বলছেন আমি দেখলাম যে পুরা বাজারে যত ব্যবসায়ী তাদের মাল বিক্রি করতেছে তন্মধ্যে সবচেয়ে বেশি চিল্লাইতেছে কাস্টমার গ্রাহক ডাকতেছে এই বরফ বিক্রেতা এবং চিৎকার করে করে বলতেছে হে আল্লাহর বান্দারা তোমরা এই ওই ব্যক্তির উপরে একটু দয়া করো যাদের নেও আর জলদি জলদি নাও যার পুঁজি খুব দ্রুতই গলে গলে শেষ হয়ে যাইতেছে মানে আমার এই বরফের চাকাটা যদি তোমরা কিনতে দেরি করো তাইলে আমার এটা কিন্তু এটাই আমার পুঁজি এখন এটা যদি দেরি করো তবে গোলে গোলে কি হয়ে যাবে আমার পুঁজি শেষ হয়ে যাবে আমি আর বেশ মুখী তাই বরফের চাকাটা এমন না যে যতক্ষণ বেচা হবে না অতক্ষণ গলবে না এমন সে গলতেই আছে বেচা হোক কিংবা না হোক তো ওই আল্লাহ ররি বলেন আমি এই বরফ বিক্রেতার এই আহাজারি তার এই চিৎকার চেঁচামেচি তার এই প্যারেশানি থেকে আমার হায়াতের কদর বুঝলাম জীবনের কদর বুঝলাম যে আমার হায়াতটাও ঠিক এরকম এটা গোলে গলে শেষ হয়ে যাচ্ছে প্রতি মিনিট প্রতি সেকেন্ড আমি ঘুমে থাকি কিংবা সজাগ থাকি আমার হায়াত শেষ হইতেছে খামখেয়ালি করে গফ মারলাম কামাশা করলাম তবুও শেষ হচ্ছে কঠোর পরিশ্রম করতেছে ওই ব্যক্তির সময় কি হইতেছে হায়াত শেষ হচ্ছে অতএব বরফ বিক্রেতার পুঁজি যেমন গোলে গোলে শেষ হয় আমাদের হায়াত আমাদের জিন্দিগি আমাদেরকে একটি নির্দিষ্ট সময় আল্লাহ তালা বেঁধে দিয়েছেন আল্লাহই জানেন সেটা কতক্ষণ কিন্তু আমরা এটা বিশ্বাস করি নির্দিষ্ট অতএব এই নির্দিষ্ট সময়টুকু আমরা যদি গুরুত্ব দেই কিংবা অবহেলা করি সমানভাবে চল আমি ঘুমাইলাম দশটা বাজে জেগে দেখি বারোটা বাজে তার মানে কি আমারে ঘুমের মধ্যে রাইখাই আমার হায়াত্রে দুই ঘন্টা আমার উপর দিয়ে চলে গেছে গেছে কি না বল এমন আপনি চা দোকানে বসছিলেন চারটা বাজে এখন দেখেন ছয়টা বাজে আহা আপনারে চা দোকানের এই গল্প গুজবের মধ্যে রাইখাই আপনার হায়াতের দুই ঘন্টা আপনার থেকে চলে গেছে এবং এটাই সত্য যে এটা আর কোনো দিন ফিরবে না আর কোনো দিন না বিশ্ববিখ্যাত মুফাসির হজরত মুজাহিদ ইবনে জবর রাহমতুল্লাহ আলে যিনি হজরত আবদুল্লা ইবনে আব্বাস রাদি আল্লাহ তালা আনহুমার ছাত্র ছিলেন তা যারা সাহাবিকে দেখছেন তিনি বলেন প্রত্যেকটা দিন যখন ভোর হয় সকাল হয় তো পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে হে জগৎবাসী আল্লাহর কসম আমি একটা দিন কেয়ামতের পূর্বে শুধু এই আজকের জন্যই এসেছি আমি আর কোনো দিন আসবো না ফিরে তুমি আমারে নষ্ট করো না বরবাদ করো না আমারে কদর কর আজকের এই তেরোই অক্টোবর আগামী শুক্রবারে আবার ফিরবে না শুক্রবার একটা আসবে কিন্তু সেটা তেরোই অক্টোবর হবে না সেটা হয়ে যাবে বিশ অক্টোবর ঠিক না বলে এই ঘন্টা এই মিনিট এই সেকেন্ড এই সময় আর আসবে অতএব আমার প্রথম কথা লম্বা সময় বয়ান করার সুযোগ নাই আপনাদের কাছে আমার প্রথম কথা আমার বাফ যে যত দিকে ব্যস্ত থাকেন জিন্দিগির কদর করে আপনার হায়াত আপনার কাছে আমানত কোরআনুল করিমের মধ্যে আল্লাহ বলেন আলা যে এই সুরাত থেকে পড়ছি আল্লাহ বলেন তোমাদের প্রত্যেককে হাসরের ময়দানে লাইন ধরিয়ে একজন একজন করে আমি আল্লাহর সামনে এনে দাঁড় করানো হবে একজন একজন আমি আল্লাহর মুখোমুখি পেশ করা হবে কামা আল্লাহ তালা তখন বলবে বান্দা কি হল কি পড়ে আল্লাহ বলবেন বান্দা মনে পড়ে তো যে অবস্থায় দুনিয়া গেছিলা আজ ঠিক সেই অবস্থায় আমি আল্লাহর সামনে আসল দুনিয়া থেকে যেদিন দুনিয়ায় গেছিলাম মায়ের পেট থেকে সেদিন একাই গেছিলাম আজ ঠিক একাই কার কাছে ফিরলা আমার সামনে বল তুম আল্লা এরপরে আল্লাহ বলবে তুমি তো মনে মনে ভাবছিলা যেই যেই তামাশা তুমি করতেছিলে দুনিয়ায় তুমি মনে করছ এমন একটা দিন আসবে না তুমি ভেবেছিলে মরতে হবে না হাসরের ময়দান আমি আল্লাহর সামনে আসবে না আজ তো দেখলাম আজ চতুর্দিকে তাকিয়ে দেখো এটা হাসরের ময়দান আজ দেখো মানুষগুলো কাঁপতেছে আজ দেখো মানুষগুলো ভয়ে তটস্থ তাকিয়ে দেখো বাবুদি আল কিতাবি না আল্লাহ বলেন প্রত্যেককে আমি আল্লাহর সামনে এনে তার আমল নামা তার সামনে রাখা হবে আর আল্লাহ বলবে পড় দেখো প্রত্যেক নাফরমান পাপি নিজের জিন্দিগির গুণা আর নাফর মানি দেখে আল্লাহ বলেন কাঁপতে থাকে মুশফিকিন কামা আর বলবে হায় আমার কপাল মন্দ মালি হাজাল কিতাব আল্লাহ এটা কাকে দিয়ে লেখাইলেন এমন কেমন কিতাব লা ইউগাদিরু সগীরাতাম ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা হায় আল্লাহ আমার জীবনের এক সেকেন্ড ছোট বড় একটি কর্মকাণ্ড একটি নিঃশ্বাস এখানে হিসাবের বাহিরে নাই সব তো এখানে লেখা আমি পালাবো কিভাবে আমি বাঁচব কিভাবে পাবো কিভাবে আল্লাহ বলে তোমার জিন্দিগির সব তুমি তোমার আমল নামার মধ্যেই উপস্থিত আহাদা আল্লাহ বলেন তোমাদের কারো উপরে এক বিন্দু জুলুম হবে না এজন্য বলি খোদার কসম এই সমবয়সী বন্ধু থাকবে না তুমি যেদিন কবরে যাইবা এরা কেউ পাশে যাবে না তুমি যেদিন হাসরের ময়দানে দাঁড়াইবা সেদিন কেউ দাঁড়াবে না তোমার সাথে তুমি যেদিন আল্লাহ তালার মুখোমুখি হতে হবে সেদিন এই বন্ধু কেউ থাকে ফাইদা নুর ফালা ইয়া আলু আল্লাহ বলেন ইসরাফিল যখন দ্বিতীয়বারে সিংগায় ফুঁ দিবে আমি আল্লাহ হাসরের মাঠ কায়েম করব তখন এই হাসরের ময়দানে দাঁড়িয়ে কেউ কাউকে আত্মীয়তার বংশের সম্পর্কের কোনো পরিচয় দিবেন কোনো মা বলবে না এটা আমার সন্তান কোন সন্তান বলবে না এটা আমার মা কোনো ভাই বলবে না এ আমার বোন বোন ডাকবে না এ আমার ভাই আলুন কেউ কাউকে জিজ্ঞেস করবে না কেমন আছে কে কারে জিগাবে আম্মা জান আয়সারাদি আল্লাহ তালা আনহা বলেন নবীজির স্ত্রী তিনি নবী সাল্লাম সাল্লামকে জিজ্ঞেস করছিলেন ইয়া রসুল আল্লাহ হাসরের ময়দানে সবাই কাপড় চোপড় বিহিত উলঙ্গ হয়ে দাঁড়াবে তো একজন আরেকজনের দিকে তাকাবে না কেমন লাগবে তখন রসুল্লাহ সাল সাল্লাম বলেন খোদার কসম আয়সা হাসরের ময়দান এতটা ভীতিকর অবস্থা যে একজন মানুষ নিজেকে বাদ দিয়ে কারো ব্যাপারে তাকানো চিন্তা করার খবর নেওয়ার এক সেকেন্ড সময় পাবো সকলেই উপরের দিকে নিজেকে নিয়েই ব্যস্ত থাকবে এজন্য বাফ আমার আপনার হায়াত আপনার কাছে আপনি যেদিন মরবেন সেদিনও মানুষ বাদ খাবে এই গ্রামবাসী ধোকা ধোকা মহল্লাবাসী ধোকা এগুলো সব ধোকা সব ধোকা বন্ধুরা ধোকা স্ত্রী ধোকা সব ধোকা সব ওই রাত্রে খানা খাবে আপনারে দাফন করে আসে আরো বেশি খাইব মানুষের ঘরের থেকে যাইতে ভাত খাওয়ায় আও হারা দিন কাঁদছে নামনে শরীর দুর্বল হয়ে যাব খানা না খাইলে বাদ খা খানা বন্ধ লাশের সামনে লাশের সামনে মুসলমান আজকে জানা যা লাশ সামনে এখানে দাঁড়াইয়া জিগায় খানাটা কোন দিন লাইলে বালা আছিল কি আহা আহা মানুষ কার জন্য সিখকারলেন এই মানুষগুলো তারা আজকে জিগায় খানাটা কোন দিন করবে দিন না খানাটা কি সোমবারে করলে ভালো হয় না মঙ্গলবারে করলে ভালো হয় কতদূর বুঝ কইরা লাইলে ভালো আসিল লোকজন কি আর আবার ফাইবেননি হ্যাঁ মানুষটির আবার কইটু আইবেন কইয়া লাইলে বালা ফলে জানা আজার লাশের সামনে দাঁড়াইয়া আগে কইয়ালায় সবাই খেয়াল রেখেন সোমবারে খানা আহ এর নাম দুলিয়া এর নাম এর নাম দুনিয়া এজন্য দুনিয়া বড়ই সার্থ এটা রাক্ষস শুধু গিলে খায় তৃপ্ত হয় না তৃপ্ত হয় সেদিন আমি এক কুটিপতির বাড়িতে গেছি অনেক বড় সম্পদশালীর বাড়িতে গিয়া তার বাসায় বাথরুমে গেছি দেখি যে বাথরুমের যে দরজা দরজার যে সিটকারি লাগায় তো সিটকারি সিটকারিটা আছে কিন্তু সিটকারিটা যেটার মধ্যে লাগায় ছোট্ট বল্টু একটা এটার মধ্যে লাগায় যেটার মধ্যে আরি এটা নাই ওটা এবারে লাভ হইলো কি এটা কিসের মধ্যে লাগা কথা বুঝছেন নাম নে লগ এই ছোট ইয়াটা যেটার মধ্যে লাগায় আর এটা নাই হ্যাঁ তান আমি বের হয়ে বললাম ভা ভাইয়া এর নাম দুনিয়া দুনিয়া এমন একটা না একটা থেকেই যায় সব চাহিদা সব প্রয়োজন পূরণ হয় না পূরণ হয় আপনার লাশ যেদিন জানাজা হবে সেদিনও আপনার ঘরের হাজারো প্রয়োজন বাকি থেকে যায় বাকি থেকে পৃথিবী হাসবে ঠিকই সিএনজিও চলবে অটোও চলবে সূর্য ডুববে চাঁদও উঠবে রাতও শেষ হবে দিনও আসবে কেউ থামবে না আপনার জন্য আপনি শুধু চলে যাবেন একা কব কেউ থামবে না আরে বাফ কেউ থামবে না ছেলেরা আজকে বন্ধুর পাল্লায় পরে নষ্ট হয়ে যাচ্ছে আহ সমবয়সী বন্ধু তোমার উলঙ্গ ছবি দেখাইয়া নর্তকি দেখায়া শেষ করে দিন তুমি বুঝলাম সমান সমান বন্ধু একসাথে তোমার জুয়ার আড্ডায় মদের আড্ডায় নারীর আড্ডায় আহ আফসুসের ব্যাপার ভাবতেই শিখেন একজন মানুষ সুস্থ স্বাভাবিক একজন সতেজ সবল মানুষ সে কেমনে এত বোকা নিজেকে ধ্বংস করে এ আমি যখন এখন এই মাত্র যে দিদি আসতেছিলাম গাড়ি দিয়া একটা ছেলে প্রতিবন্ধী ছোট একদম প্রতিভা সে দাঁড়াইয়া রয়েছে মাঝখানে মানে গাড়ির হরনও বোঝে না কিছুই বোঝে না সে পরে আরেকটা ছেলে ধরে তার এক পাশ করে দেওয়াতে তারপরে আমার গাড়িটা আসে এই এখানে এখন আহ এই ছেলেটা তো অবুঝ